বন্ধ হতে চলেছে 2025 সালের summer transfer window. আগামী 1 সেপ্টেম্বর বন্ধ হবে সামার ট্রান্সফার। এর আগে শেষ মুহূর্তের কয়েকদিনে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে ট্রান্সফার মার্কেটে। আলোচনায় দুই ব্রাজিলিয়ান Savinho ও রদ্রিগো গয়েস আছেন এক Argentine Alejandro Garnacho. Manchester City Brazilian তরুণ সেভিনহোকে বিক্রি করে দিতে চায় সামার ট্রান্সফারের শেষ কটা দিনে হলেও। সেভিনহোকে দলে নিতে আগ্রহী টটেনহাম। জানা গেছে, ম্যানচেস্টার সিটির চাওয়া দামের উপর 80 মিলিয়ন বললেও শেষ পর্যন্ত 85 মিলিয়ন ইউরোর বিশাল এক প্রস্তাব নিয়ে প্রস্তুত হচ্ছে টটেনহাম। সিটির কাছে সেভিনহোর জন্য 85 মিলিয়ন ইউরোর প্রস্তাব দিতে চায় ইংলিশ জায়ান্টরা। ট্রান্সফার নিউজ লাইভ জানিয়েছে টিম টকের বরাত দিয়ে। এদিকে এতদিন ম্যানচেস্টার সিটি রড্রিগো গোয়েসকে দলে নেওয়ার বিষয়ে আগ্রহী থাকলেও এবার রিয়েলের পক্ষ থেকে নাকি জানা গেল ভিন্ন তথ্য। রড্রিগো গোয়েসের এজেন্ট গিয়েছে যুক্তরাষ্ট্রে। সেখানে যুক্তরাষ্ট্রের ক্লাব লিভারপুলের সঙ্গে আলোচনায় বসবে রড্রিগো গোয়েসের প্রতিনিধি দল এবং ম্যানচেস্টার সিটির সঙ্গে আপাতত রড্রিগো ট্রান্সফার নিয়ে আলোচনা স্থগিত করতে চায় রড্রিগোর প্রতিনিধি দল। তাদের আলোচনা হবে যুক্তরাষ্ট্রে লিভারপুলের সাথে, এমন তথ্য দিয়েছে ট্রান্সফার নিউজ লাইভ ফুটবল ইনসাইডারের বরাত দিয়ে। ম্যানচেস্টার সিটি নয়, বরং লিভারপুলের সঙ্গেই আলোচনা করছে রড্রিগোর প্রতিনিধি দল। সেই ক্ষেত্রে রড্রিগোকে পাওয়ার ব্যাপারে এগিয়ে গেল লিভারপুল। এদিকে আর্জেন্টাইন তারকা আলেজান্দ্রো গার্নাচোকে দলে নিতে আগ্রহী English club Chelsea. Manchester United জানিয়েছে, চেলসির পাশাপাশি আলেজান্দ্রো গার্নাচোকে দলে নিতে আগ্রহী টটেনহামও। সিটি থেকে সেভিনহোকে দলে নিতে না পারলে টটেনহাম হাত বাড়াবে আলেজান্দ্রো গার্নাচোর দিকে। তাই আর্জেন্টাইন এই তরুণকে পাওয়ার দৌড়ে আছে ইংলিশ প্রিমিয়ার লিগের দুই ক্লাব। এই দুই ক্লাবের লড়াই হচ্ছে আলেজান্দ্রো গার্নাচোর জন্য। ম্যানচেস্টার ইউনাইটেড আলেজান্দ্রো গার্নাচোর গায়ে লাগিয়ে দিয়েছে 50 মিলিয়ন পাউন্ডের প্রাইস ট্যাগ। এই ট্যাগ দিতে পারলেই ম্যানিউ থেকে চেলসি দলে ভেড়াতে পারবে আর্জেন্টাইন তরুণকে।